হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে সকাল 8টা মতন, আর আজ হলো শনিবার। তো আজ এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর কোন পার্টটা বেশি ভালো লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানিয়ে দিও। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু সবার আগে আমি বিছানা গোছাতে আসিনি, আগে করেছি একটা ইম্পর্টেন্ট কাজ। সেটা কি বলতো? আগে আমি বাথরুমে গিয়ে সুন্দর করে কিছু পোশাক ছিল, সে পোশাকগুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি। সব থেকে ইম্পর্টেন্ট কাজ হলো আজকে এটা। তো ওইটা করে এসে তারপরে দেখো বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। দেখতেই পেলে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি টান টান করে। আর এবার দিচ্ছি ঘর ঝাড়। আর জানো তো, এই ঝাড়ুটা সবে নতুন কিনে এনেছে কর্তামশাই। মানে ঝাড়ু দেওয়ার সময় আমার ঘরে যতগুলো ময়লা থাকে তার থেকে বেশি এই ঝাড়ু যে ফুল হয় না, ওই ফুল আমার যেন এক গাদা ময়লা বের হচ্ছে। নতুন ঝাড়ুর ক্ষেত্রে যেটা হয়ে থাকে আর কি, তোমরা যদি এই ঝাড়ু ব্যবহার করে থাকো তোমরা কিন্তু জানবে। তো চলো ঘর তো ঝাড় দিয়ে চলে এসেছি। দেখো বলেছিলাম না সার্ফে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা ধোবো বলে চলে এসেছি। তো আমার পোশাক কাচাকুচি হয়ে যাওয়ার পরে দেখো কমফোর্ট জল একটুখানি ভালো করে ডুবিয়ে নেব। এটা আমার কর্তামশাইয়ের একটা ফেভারিট পার্ট, যদিও আমি এটা সবসময় করে থাকি না, মনে থাকলে করি, মনে না থাকলে করি না। কিন্তু কর্তামশাই যখন পোশাক টুকটাক কাচাকুচি করে তখন কিন্তু ও একদম মনে করে কমফোর্ট জলে ভেজাবে। আর কমফোর্ট জলে পোশাক ভেজালে সুন্দর স্মেলও হয়। চলো আমার হয়ে গেছে কমফোর্ট জলে ভেজানো, এবার চলে যাব ছাদে। দেখতেই পাচ্ছ খুব বেশি টাকফাটা রোদও না, আবার একদম মেঘ করে আছে তেমনও না। মানে এই একটা ওয়েদার এমন একটা ডাউট, সন্দেহজনক ওয়েদার। এই ওয়েদারে ছাদে পোশাক মেলবো কি মেলবো না এই সিদ্ধান্ত নিতে নিতে কিন্তু সময় লেগে যায়। কিন্তু তাও ভাবলাম যেহেতু হালকা রোদ আছে পোশাকটা একটু রোদে মেলেই দিই, অন্তত জল তো ঝরবে, বৃষ্টি যখন নামবে নামবে সে দেখা যাবে। তো সেই জন্য ঝটপট করে দেখো পোশাকগুলো ছাদে মেলে দিচ্ছি, আর যাতে হাওয়ায় উড়ে না যায় সেজন্য কিন্তু ঝটপট করে ক্লিপও লাগিয়ে দেবো। আর আমার এখানে ছাদে পোশাক মেলা মানে ক্লিপটা অবশ্যই দিতে হবে, কারণ কোথায় কি উড়ে যাবে জামা কাপড় পরে আর খুঁজেই পাবো না। আর এই বাবু মশাইকে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুটে আছে। এরকম না আরও 4-5টা কালার ছিল, কোথায় সব হাওয়া হয়ে গেছে আর এই মশাই রয়ে গেছে। তো ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আর এই বট গাছটা দেখতে পাচ্ছ কি ভালো লাগছে না দেখতে? এটা ওই আগাছা মতন হয়েছিল, ওটা আমি আর ফেলিনি, সুন্দরভাবে বেড়ে উঠেছে। সমস্ত কাজকর্ম সেরে নিয়ে দেখো চলে এসছে একেবারে স্নান ধান করে। দেখতে পাচ্ছ ঠাকুরের ফুল এখানেই থাকে সব সময়, মানে যে দিদিটা ফুল নিয়ে আসে এনে সবসময় ওই জানলার ওপরেই ঝুলিয়ে রেখে দেয়। তো আমার স্নান টান হয়ে গেলে আমি এখান থেকে নিয়ে গিয়ে একেবারে চলে যাই ঠাকুর ঘরে। আমার ছোট্ট একটা ঠাকুর ঘর, তোমরা আমার সমস্ত ব্লগে দেখেছো। চলে এলাম দেখো ঠাকুর ঘরে। চলো আগে সুন্দর করে পুজোটা দিয়ে নিই, তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
পাশাপাশি দুটো সিংহাসন দেখতেই পেলে নিশ্চয়ই। তো দুটো সিংহাসনেই সুন্দর করে ফুল সাজিয়ে পুজো আমার দেওয়া হয়ে গেছে। এবার ঠাকুরকে ধূপ দিয়ে দিলাম, দিয়ে কাঁসা ঘন্টা বাজিয়ে আমি পুজো সমাপ্তি করে চলে যাবো একেবারে রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে সবার আগে বসাবো ভাত, কারণ এই ভাতটা বসিয়ে দিলে কিন্তু এদিকে ভাত হতে হতে এদিকে অন্যান্য কাজগুলো সারা যায়। তো দেখতেই পেলে, সেই জন্য আমি আগে ভাগে চালটা ধুয়ে বসিয়ে দিলাম। আর স্নানে যাওয়ার আগে কিন্তু আমি ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে খেসারির ডাল। আজ যেহেতু শনিবার তাই খেসারির daler bora করব, নিরামিষ রান্না করব। আর ফ্রিজ থেকে ঝিঙেটাও বের করে রেখেছি। আর দেখো স্নানে যাওয়ার আগে আমি কাজু কিশমিশটাও ভিজিয়ে রেখেছিলাম। অনেকে রাত্রেবেলা ভিজিয়ে রাখে, আমার না ওই রাত্রেবেলা ভিজিয়ে রাখলে না কেমন বেশি নরম নরম হয়ে যায় বলে ভালো লাগে না, সেই জন্য সকালে ঘুম থেকে উঠে ভিজিয়ে রাখি। সমস্ত কাজকর্ম সেরে আসার পরে মানে বেশ অনেকটা সময় পরে যদি খাই ওটা ভালো লাগে। তো আমিও খাচ্ছিলাম আর আমার বাবাই চলে এসেছে, সে বলছে মা আমিও খাবো, ওকেও কয়েকটা দিলাম। আর এখানে দেখো ভাতও হয়ে গেছে। তো আজ যেহেতু শনিবার ফার্স্টেই বলেছি, তো বিশেষ কিছু রান্নাবান্না করবো না। দেখতেই পেয়েছিলে ঝিঙে বের করে রেখেছিলাম, তো ঝিঙেটা রান্না করবো। দেখো তেলের মধ্যে ফোড়ন দিয়েছি অল্প 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা, আর তার মধ্যে দেখো আগে থেকে কেটে রাখা ঝিঙে আলুটা দিয়ে দিলাম। ঝিঙে আলুর পোস্ত তো সবসময় খাওয়া হয়, আজ ভাবলাম ঝিঙে আলুর পোস্ত তরকারি একদমই করব না। ঝিঙে আলু যতজন আমরা ফ্যামিলি মেম্বার আছি সেই অনুযায়ী হালকা পাতলা ঝোল রেখেই তরকারিটা বানাবো। তো দেখো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, সামান্য একটু চিনি দিয়ে ঢাকা চাপা দিয়ে এটা একটু সেদ্ধ হতে দিলাম। আর সেই ফাঁকে একটা ছোট্ট কাজ সেরে নেব। কর্তামশাই লঙ্কা নিয়ে এসেছিলো, তো সেইটাকে স্টোর করব সুন্দর করে। সেই জন্য দেখো কৌটোতে পেপার দিয়ে দিয়েছি আগে, আর তারপরে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে লঙ্কা রাখলে লঙ্কা কিন্তু বেশ অনেক দিন লাস্টিং করে। তো ওদিকে লঙ্কা রেখে দিয়ে এদিকে আরেকটা কাজ সারতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ডালটা পেস্ট করব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা, আর একটুও কিন্তু আমি জল এখানে মেশাইনি। সুন্দর করে দেখো পেস্ট হয়ে গেছে। যদি জল মেশাতাম তাহলে কিন্তু পেস্টটা পাতলা হয়ে যেত আর ভালো লাগতো না। তো দেখো মিক্সি থেকে বের করে নিয়ে বাটিতে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিই, একটু পরে করে ভাজবো। খাওয়ার আগে করে ভাজলেও কোনো অসুবিধা নেই, গরম গরম খেতে তো ভালোই লাগে, বিশেষ করে বড়া পকোড়া এগুলো তো আমরা জানি খাওয়ার আগে গরম গরম ভেজে খেলে ভালোই লাগে। তো ওদিকে সমস্ত কাজকর্ম সেরে আস্তে আস্তে দেখো এদিকে ঝিঙে আলুটা মোটামুটি হয়ে এসছে। আর এখন করে না আমি লক্ষ্য করেছি আগের মতন সবজিগুলো না খুব তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না। তোমরা কারা কারা এটা লক্ষ্য করেছো বলবে তো? মানে যেমন ধরো ওই ঝিঙে বলো, বরবটি বলো, আগে যেরকম কড়াইতে দিলেই সুন্দর করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেত, এখন দেখি না তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না। তো দেখো ওদিকে তরকারি হতে হতে না এদিকে দেখি টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। কোনো রকমে ছুটে ছাদে এসেছি। লক্ষ্য করতে পারছো কি তোমরা? টিপ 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 বৃষ্টি পড়ছে। আমি তো ছুটে এসেছি, কারণ পোশাকটা না 90% মতন শুকিয়ে গেছে। এবার এরপরে যদি বেশি লেট করি তাহলে কিন্তু একদমই বিচ্ছিরি গন্ধ বেরোবে, বুঝতেই পারছো এখন একটু ড্যাম ড্যাম ওয়েদার। সেই জন্য কোনো রকমে ছুটে এসেছি, এসে আগে পোশাকটা নামাই। ওদিকে অবশ্য গ্যাসটা অফ করেই এসেছি। আর এই বউনাচানি বৃষ্টিতে না মানুষ সত্যি অতিষ্ঠ, বিশেষ করে বাড়ির বউদের যে কী কষ্ট হয়। একবার এক দৌড়ে ছাদে যাও, আবার এক দৌড়ে রান্নাঘরে যাও, এদিকে রান্না পুড়ে যাওয়ার ভয়, এদিকে পোশাক ভিজে যাওয়ার ভয়, কিচ্ছু করার থাকে না। সংসারের কাজ তো এভাবেই করতে হয় বাড়ির বউদের, তাই না? তো দেখো চলে এসেছে একদম ঘরে। আর পোশাকটা না ভাবলাম একটু এরকম বেডরুমেই মেলে দিই, কারণ বেডরুমে যদি একটু পরে পাখা চলবে, এই পাখার হাওয়াতেই বাকি যেটুকু ভেজা ভেজা আছে সুন্দর করে শুকিয়ে যাবে, আর কোনো বাজে স্মেলও ছাড়বে না। দেখো ওপরে কাজকর্ম সেরে চলে এসেছি নিচে, এসে কিন্তু আমি ডালের বড়া ভাজতেও বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ জানো তো, এই ডালের মধ্যে না আমি অল্প একটু কালো জিরেও মিক্স করেছি। মানে যখন আমি তোমাদেরকে ফার্স্টে দেখিয়েছিলাম তখন কিন্তু কালো জিরে দিইনি, যখন এটা ভাজবো বলে নিয়েছি তখন ভাবলাম একটু কালো জিরে দিই, স্মেলটা বেশ সুন্দর হবে। তো কালো জিরে দিয়েছি আর দেখতে পাচ্ছ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। অবশ্যই টিস্যু পেপারে নেব। আমি এই ধরনের ভাজাভুজি করলে কোনো বড়া পকোড়া যদি ভেজে থাকি তাহলে কিন্তু চেষ্টা করি সবসময় টিস্যু পেপারের মধ্যে নিতে, তাহলে এক্সট্রা যে অয়েলটা থাকে সেটা কিন্তু টেনে নেয়। এটা কিন্তু তোমরা লক্ষ্য করতে পারো যে টিস্যু পেপারে নিলে কিন্তু খাবারের তেলটা কিন্তু এক্সট্রা তেলটা কিন্তু টেনে নেয়। এই কটা ভেজেছি আমি শুধুমাত্র আমার কর্তামশাইয়ের কথা ভেবে। ও না এই ধরনের গরম গরম পকোড়া বা এই ধরনের ভাজাভুজি কিছু না খেতে ভালোবাসে, মানে যখন বানাবো তখন একটু গরম গরম খেতে দিলে ও বেশ খুশি হয়। কিন্তু আজ কী হয়েছে জানি না, আজ বলছে পেটটা ভার লাগছে, ফার্স্টে বলছিল খাবো না। একটা নিয়েছে, আমি একটু রিভিউ নেওয়ার জন্য দিতে চাইছিলাম যে তুমি খেয়ে বলো কেমন হয়েছে, কিছু যদি কম বেশি থাকে তাহলে পরে মিক্স করতে পারবো। ও বলছে পেটটা ভার হয়ে থাকবে, এখন আমি খাবো না, ভাত খাওয়ার সময় খাবো। বোঝো কাণ্ড, যার জন্য ভালোবেসে করলাম সেই আমাকে ঘুরিয়ে দিচ্ছে ফিরিয়ে দিচ্ছে, কিন্তু কিছু করার নেই। তাও কয়েকটা রেখেছে, ভালো হয়েছে বলে না পরে আবার এসে নিয়ে গেছে, এটা হচ্ছে একদম সত্যি কথা। তো যাই হোক, ওকে দিয়ে এসে আমি একটুখানি ট্রাই করে দেখছিলাম। আর দেখো আমি কীরকম ঘেমে যাচ্ছি, গরম পড়ছিল, মানে মেঘলা মেঘলা ওয়েদার হলেও না কিন্তু গরম। রান্নাঘরে একদম উনানের ধারে বসে দাঁড়িয়ে কাজ করছিলাম তো গরম লাগছিল ভালোই। তো দেখো সমস্ত বড়াটা ভেজে নিয়েছি। আর এটা যখন আমরা খেতে বসবো তার আগে হালকা একটুখানি গরম করে নেবো, কারণ নাহলে না গরম গরম হলে একদম ভালো লাগবে না। আর এই দেখো ঝিঙের তরকারি বলেছিলাম না একদম ট্যালটেলে ঝোল নেই, যতটা সবজি পরিমাণ ততটা পরিমাণে আমি ঝোলটা রেখেছি। তো সমস্ত কাজকর্ম সেরে সব বাবুকে স্নান টান করিয়ে দিয়ে চলে এসেছি একেবারে বাবুকে খাওয়াতে। আর বাবু দেখো ওর মন কন্টিনিউ ফোনের দিকে।
আজকালকার বাচ্চাদের কী বলবো বলো, আমি জানি ফোন দেখতে দেওয়া বাচ্চাদের একদমই উচিত না, কিন্তু কিছু করার থাকে না। একটু ফোনটা দেখে দেখে খাচ্ছে, তাই দুটো খাওয়াতে পারছি। আর ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে তারপরে দেখো আমি দুটো খেতে বসেছি। আর আমি যখন খাচ্ছিলাম তখনও কিন্তু বাবু আমার সাথে পাশে বসেই ছিল, ও কিন্তু যায়নি। মানে আমার কর্তামশাই ওপরে চলে গেছে, ও ওপরে গিয়ে টিভি দেখছে বা যাই হোক ঘুমাবে, কিন্তু বাবু কিন্তু আমার পাশেই বসেছিল। আমি খাচ্ছি, ও পাশে বসে ফোন দেখছে। আর আরেকটা কথা কি জানো তো, বড়া না দ্বিতীয়বার গরম করার পরে প্রথমবারের টেস্ট আমি কিন্তু পেলাম না, এটা আমি নোটিস করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কাজকর্ম সেরে নিয়েছি, দেখো কয়েকটা বাসন হয়েছিল, সেই বাসনও সুন্দর করে ধুয়ে মুছে রান্নাঘর একদম টিপটাপ করে ঝাড়টাড় দিয়ে এবারে চলে যাবো ঘুম পাড়াতে। বাবুর অলরেডি চোখে ঘুম চলে এসছে। চলো আমার ব্লগটা আমি এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা, সবাই খুব ভালো থাকবে।